বাবা সাকিব, ও বাবা সাকিব, তুমি কোন পাশে দেখি? ও না না না, একে তেমন কিছু অপমান করা যাবে না। Bangladesh ক্রিকেটের নাকি সারা বিশ্ব ক্রিকেটের অলরাউন্ডার, মানে এত বড় সম্মানিত মেধাবী, হাজি, দানশীল, পাজি, যাই হোক এটা ভুল করা হয়ে গেছে। আমাদের Bangladesh এ এত বড় একটা কোটা সংস্কার আন্দোলন চলতেছে, এখন সরকার পতনের আন্দোলনের দিকে এটা পদার্পণ করেছে, কিন্তু বাবা সাকিব ওনার তো কোনো ভূমিকাই নাই। মানে একটু অন্ততপক্ষে ফেসবুক পোস্ট দিয়ে তো উনি বলতে পারতো যে না, এই যে ছাত্রদেরকে নির্মমভাবে গুলি করা হচ্ছে, আমরা ছাত্রদের পক্ষে আছি। এত বড় বলে নাম করা এমপি, নৌকোয় সব ভোট পায়ে হয়ে যায়, কিন্তু আমাদের বাবা সাকিব তিনি তো ছাত্রদের পক্ষে কথা বললো না। তুমি <laughs> যদি জোয়ার অ্যাট পাও সেখানে দৌড় দাও না, দাও তোমার ব্যবস্থা হবে, আপনার একটু শেষ পর্যন্ত থাকুন। তো বাবা সাকিব আমাদের এখানে একটা নতুন টয়লেট বানাইছে, দারুণ টয়লেট, মনে করেন যে টাইলস মারি দিছে, সেটা আমরা উদ্বোধন করব, আপনি আসবেন, শিশির ভাবিকেও নিয়ে আসবেন। জনগণ আপনাদেরকে চায় না, আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে সবাই এখন সোচ্চার। আর দেশে কিন্তু এখন নতুন মুক্তিযুদ্ধ হচ্ছে, এই মুক্তিযুদ্ধ সবাইকে শরিক হতে হবে। আপনি কথা দিয়ে পারেন, বাচন ভঙ্গি দিয়ে পারেন, এক বোতল মুগ্ধের মতো পানি দিয়ে পারেন, এই নতুন মুক্তিযুদ্ধ আপনাকে সামিল হতে হবে। তথাকথিত এই অবৈধ ফ্যাসিস্ট ইসলাম বিদ্বেষী হাসিনার বিরুদ্ধে দাঁড়াতে হবে। আর যারা হাসিনার পোষা, দেখি একটু সাকিব আল হাসানকে আমরা একটু কারফিউ করে দেই, এই সাকিব আল হাসানের মতো লোককে কিন্তু তুলোধনা করবেন এবং একে ছুঁড়ে ফেলে দিবেন, ছুঁড়ে ফেলে দিবেন, যাতে এই সমস্ত নোংরা এবং বদমাশ যারা আছে তারা যেন Bangladesh এর মাটিতে কোনোভাবে আশ্রয় না পায়। বৃষ্টির মতো আনন্দ হবে যখন হাসিনার পদত্যাগ হবে। এবং এই ধরনের যারা তথাকথিত মানব দরদি, আরে এবার মানব দরদি কি, সাকিব আল হাসান তো একে বক্সিং মানে ওকে ঘুষি মারে তাকে ছিঁড়ে ফেলায় কিন্তু একটা মাস্ট বি কাজ হয়েছে। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bangladesh এর একটা বিজয় অতি সন্নিকটে, এবং যারা এই সমস্ত কলুষিত ব্যক্তিত্ব আছে তাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার অবস্থান গ্রহণ করতে হবে। এবং সাকিব ওই জুয়ার অ্যাট মোয়ার অ্যাট এগুলো নিয়ে ব্যস্ত থাকে, ছাত্রদের পক্ষে একটি ফেসবুক পোস্ট আর সে দেবে না, সে নৌকা মার্কা বিনা প্রতিদ্বন্দ্বিতায় অবৈধভাবে নির্বাচিত হয়েছে। যাই হোক, আমাদের যে স্বাধীনতা সার্বভৌমত্ব, দেখি ওটা দাও, ওটা দাও, ওটা আমাদের নতুন যে আমাদের স্বাধীনতার সংগ্রামের লড়াই, এই স্বাধীন ওই স্বাধীনতাতে এই স্বাধীনতা আমি মনে করি আরও বেশি কঠিন, কারণ এই স্বাধীনতায় কিন্তু হেলিকপ্টার থেকে কোনো গুলি আমার ইতিহাসে আমি যা যত বই পুস্তক পড়েছি জানি নেই, কিন্তু নতুন এই স্বাধীনতা সংগ্রামে যেখানে ছাত্রদেরকে একের পর এক নির্মমভাবে হত্যা করা হচ্ছে এবং রাজপথে তাদের জীবন বিসর্জন করা হচ্ছে। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমাদের আজকের এপিসোডটি শেষ করছি। নতুন মুক্তিযোদ্ধায় ঝাঁপিয়ে পড়ুন, বিনা ভোটের অবৈধ ফ্যাসিস্ট ইসলাম বিদ্বেষী কাঠান রানীর পদত্যাগ হবে ইনশাল্লাহ।